হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে দেখাবো যে আপনারা কিভাবে থ্রি ফিঙ্গার দিয়ে স্ক্রিনশট নেবেন। সব ফোনই এই সেটিংসটি আছে। তো আপনারা অনেকে এই সেটিংসটি খুঁজে পান না কিভাবে side down with three finger to take screenshot. আপনার ফোনে এই সেটিংসটি কোথায়, তো আজকে সেটাই আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু সব ফোনেই আপনারা করতে পারবেন। তো আমি আমার আইটেল ফোন দিয়ে তা দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আমরা আমাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করে নিব। আমি আমার ফোন থেকে সেটিংসটি ওপেন করলাম। তো সেটিংসটি ওপেন করার পর আমি এটাকে স্ক্রল করে নিয়ে নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর এখানে একটি অপশন আছে যে স্পেশাল ফাংশন। তো আপনাদের এক এক ফোনে এক এক সেটিংস। তো আমি আমার ফোন থেকে দেখিয়ে দিচ্ছি স্পেশাল ফাংশন। তো আপনারা ওই স্পেশাল ফাংশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এবার দেখতে পাচ্ছেন মাঝখানে যে I smart, নিচে লেখা আছে গেস্টুর। তো আপনারা ওই আই স্মার্টে ক্লিক করে দিবেন। তো এরপর এখানে আই স্মার্টের অনেকগুলো অপশন শো করবে। তো এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে take screenshot with three fingers. তো আপনারা সিম্পলি ওই take screenshot with three finger ওই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। তো এখানে আই স্মার্টের ভিতরে আরো অনেকগুলো অপশন আছে, সেগুলো আমি দেখাচ্ছি না। তো এরপর ওই স্ক্রিনশট থ্রি ফিঙ্গারে ক্লিক করার পর এখানে কিন্তু আপনি এই কিভাবে স্ক্রিনশট নেয় থ্রি ফিঙ্গার দিয়ে, তো সেটা কিন্তু এখানে তারা দেখিয়ে দিচ্ছে। তো এরপর উপরে যে একটি অপশন আছে যে অপশনটি অফ করা, তো আপনারা কি করবেন, সিম্পলি ওই উপরে যে অফ করা অপশনটি এটাকে আপনারা অন করে দিবেন। তো আমি আমার ফোন থেকে এটাকে অন করে দিচ্ছি। এটা মানে আগে থেকে অফ করা থাকবে, তো আপনারা অন করে দিবেন। অন করে দেওয়ার পর আমি ব্যাক চলে আসলাম। তো ব্যাক চলে আসার পর আমি একটি হোমের স্ক্রিনশট নিয়ে আপনাদেরকে আপনার ট্রাই করে দেখবেন যে স্ক্রিনশট হয় কিনা। হ্যাঁ, আমার এটা স্ক্রিনশট হয়েছে। তো আজকে ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবশেষে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।